আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। আচ্ছা, এই মুহূর্তে আমাদেরকে একটু জানাবেন যে আসলে এখানে কি হয়েছে এবং এখানকার কি পরিস্থিতি। আপু একটু কথা বলেন। আচ্ছা, আপনারা একটু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি আসলে এই জায়গাতে কি হয়েছে এবং এখানে প্রায় আমরা জানতে পেরেছি যে তিনশোটি তিনশো ছাত্রী আছে, যে ছাত্রী
পারলে স্লোগান দেন, বাইরে বেরো যাও, মেন রোড পর্যন্ত আসেন, স্লোগান দিয়ে চলে যান।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে যে রাজশাহী কাদিরগঞ্জে যে ঝলক পলক ছাত্রী নিবাস আছে, সেই ছাত্রী নিবাসে আপনার যে মহিলা আছে, মেস মালিকের যে মহিলা আছে, তাদেরকে মারধর করে, অতর্ক ভাষায় গালিগালাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে স্লোগান দিচ্ছে এবং এবং যে তিন তিনশোটি মেয়ে রয়েছে এই ছাত্রী নিবাসে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা নাম উচ্চারণ হচ্ছে যে ঝলক পলক। এই বাড়িওয়ালার যে দুই ছেলে রয়েছে, সেই ছেলে এই মেয়েদের গায়ে হাত দেয় এবং তাদেরকে মারধর করে। আমরা এই পরিস্থিতিতে জানতে পেরেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় এই মেসে যে যতগুলো মেয়ে রয়েছে তারা তারা স্লোগান দিচ্ছে, তাদেরকে বন্ধ করে রেখেছিল, তালা বন্ধ করে রেখেছিল।
ভেঙে দাও, গুড়িয়ে দাও পলকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও এই আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও এই ঝলক পলকের কালো হাত। এই বিচার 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 চাই, এই বিচার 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 চাই।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে
আমার বোনের উপর হামলা কেন? জবাব
আপনারা দেখতে পাচ্ছেন
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এবং আপনারা যেটা জানতে পারেন যে এখানে আমরা যতদূর জানতে পারি যে এখানে যে বিষয়টি হয়েছে সেই বিষয়ের পরে আপনার যে এখানকার যে ছাত্রীরা রয়েছে সেই ছাত্রীদের উপরে তাদেরকে মারধর করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে।
আমার বোনের উপর হামলা কেন? জবাব চাই, দিতে হবে,
যদিও এখন তারা সবাই স্লোগান দিচ্ছে।
আমার বোনের উপর হামলা কেন? এই মেয়েদের উপর হামলা কেন? জবাব চাই, দিতে হবে। মেয়েদের উপর হামলা কেন? এই ছাত্রীদের উপর হামলা কেন? ঝলক পলকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও ঝলক পলকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিচার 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 চাই, ঝলক পলকের বিচার চাই, বিচার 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 চাই, ঝলক পলকের বিচার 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 চাই। ঝলক পলকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও আওয়ামী লীগের কালো হাত, ঝলক পলকের কালো হাত, ঝলক পলকের কালো হাত।
আচ্ছা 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 আমি আচ্ছা আমি একটু বলি, আমি আপনি আপু আপু একটু আমাকে একটু বলবেন যে আসলে এখানে কি হয়েছিল? আমি লাইভে আছি, ঠিক আছে, আমি বড়দের টেলিভিশন থেকে, একটু আমাকে বলেন যে এখানে কি হয়েছিল।
এই ম্যাচের
জবাব চাই, জবাব চাই।
জোরে, একটু জোরে। বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই ম্যাচের ম্যাচ মালিক যিনি ছিলেন, ওনার দুই ছেলে আমাদের মেয়েদের গায়ে হাত তুলতে আসছে, একজনের গায়ে হাত উঠাইছে।
হামলা কেন? বিচার চাই, বিচার চাই।
তো এখন আমরা মনে করেন মা বাবা ছেড়ে মা বাবা ছেড়ে এখানে আমরা আসছি ভাইয়া, আমাদের নিরাপত্তা কার উপরে থাকবে বলেন? রক্ষকই যখন ভক্ষক হয়েছে আমরা কার কাছে যাবো ভাইয়া? এখন এখন ওই ছেলের ওই ছেলের।
আমাদের সবার মুখ দেখে গেছে। এখন ওরা যদি রাস্তাঘাটে আমাদের মুখে অ্যাসিড ছুড়ে মারে ভাইয়া, আমরা কোথায় যাব? বাংলাদেশে এখানে ধর্ষণ হয়ে যাচ্ছে, আমাদের বিচার কে করবে ভাইয়া বলেন?
আপনাদের দাবিটা কি? দাবিটা বলেন।
আমাদের দাবি হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল নির্যাতনের আমাদের নিরাপত্তা লাগবে। আর এই নির্যাতনের আমাদের একটা
পানি খাবেন, একটু পানি খাবেন। আচ্ছা, আপনি বলেন।
একটাই নির্যাতনের বিচার চাই। আমার বোনের উপর কেন হাত তুললো তার বিচার চাই, ঝলক পলকের বিচার চাই। আর এই মেসের সুশৃঙ্খল নিরাপত্তা চাই, কারণ আমরা এই মেসে অ্যাডমিশন পরীক্ষার্থী, সামনে আমাদের এক্সাম, আমাদের এই মেসের নিরাপত্তা চাই। আমাদের এই মেসে কোনো নিরাপত্তা নাই, তো আমাদের মেসের নিরাপত্তা চাই আর ঝলক পলকের বিচার চাই। নির্যাতনের আমার দাবি একটাই, এক দফা একটাই, ঝলক পলকের বিচার চাই, নির্যাতনের বিচার চাই।
আচ্ছা, আজকে যে ঘটনাটা হয়েছে এটা কি কেন্দ্রিক হয়েছে সেই বিষয়টা একটু বিস্তারিত যদি বলতেন।
খাবার কেন্দ্রিক হয়েছে ঘটনাটা।
আচ্ছা, একটু বিস্তারিত বলেন।
সকালের খাবার খিচুড়ি ছিল, খিচুড়ি ছিল, খিচুড়িতে অনেক নাকি মানে খিচখিচা করছিল, বালি পড়ছিল। আমার এই ছোট বোনটা তাই বলছে যে খিচুড়িতে লবণ, মানে খিচখিচ বেশি করছে। আর তখন ওরা রাগে গেছে যে হচ্ছে কেন আমাদের তো খাবার ভালো না। তখন বলছে তোমার বাবা কি করে? বলছে অটো চালক। তখন বলছে তোমার বাবা অটো চালক ফকিন্নির বেটি, তোমার মা কেমন রান্না করে, তুমি সে রান্নার খুঁত ধরো। বলে তার মেস থেকে তাড়াই দিতে চাইছে। তাই এদের খাওয়া বস্ত্রের সাথে কথা বলছে মা বাপ তুলে, তখন ওদের মাথা গরম হয়ে গেছে, ওদের সাথে কথা কাটাকাটি হয়েছে। তখন ঝলক আসে আমার ছোট বোন মিম ধরে পিটছে, তার গায়ের উপর এসে ঝাঁপিয়ে পড়ছে, তাকে পিটছে। তারপর থেকে মেসে এরকম উত্তাল পরিস্থিতি। কারণ আমাদের দাবি একটাই, কারণ এই মেসে কোনো সুশৃঙ্খল নাই। কারণ আমি দুই বছর থেকে দেখে আসছি সারা বছর এই মেসে ছেলে মানুষ থাকে, কাজ করে, শ্রমিক থাকে, কোনো নিরাপত্তা নাই। তো নিরাপত্তা চাই আর এই মেসের খাবারের উন্নতি চাই। যদি মেস থাকে তাহলে এই মেসের খাবার উন্নতি করতে হবে। আমরা চাই পরবর্তীতে যারা আসবে তারা এই মেসে হচ্ছে সুশৃঙ্খলভাবে থাকবে, না হলে এই মেস সারা জীবনের মতো বন্ধ চাই।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে আপনারা শুনছিলেন যে রাজশাহী কাদিরগঞ্জে যে ঝলক পলক ছাত্রীনিবাস ছাত্রীনিবাস আছে, এই ছাত্রীনিবাসে যে
এই ম্যাচটা এই ম্যাচটা আগে ছেলেদের ম্যাচ ছিল, ছেলেদের ম্যাচ ছিল, কিন্তু ছেলেদের সঙ্গে তো ম্যাচ মালিক পারবে না, এই জন্য ছেলেদের ম্যাচ বাতিল করে আবার মেয়েদের ম্যাচ করছে। ম্যাচ থেকে ওঠার পরে আমাদের উপর এত নির্যাতন, এত শোষণ করছে ভাইয়া, সবার মনে একটা করে আক্ষেপ আছে। আমরা কার কাছে যাবো বলেন?
আচ্ছা, এখন আপনাদের যে কাঙ্ক্ষিত আপনাদের উপরে যে যে হচ্ছে অত্যাচার বা আপনাদেরকে যে মারধর করেছে, এটার জন্য আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
এখন আমরা এখন রাত্রিবেলা তো কিছু হবে না, আমরা কালকে যাব থানায় যাব। অলরেডি ম্যাচের বিরুদ্ধে আমাদের একটা জিডি করা আছে, কিন্তু যেহেতু ওনারা আমাদেরকে মানে হত্যার বা একটা থ্রেট দিছে আমাদের উপরে, তিন চারজনের উপরে। তো আমাদের তো একটা সেফটি আছে, একটা নিরাপত্তা আছে। তো এখন আমরা আমাদের নিরাপত্তার জন্য আমাদের মেসের যে মেয়েরা আছে এরা সবাই নির্যাতনের দাবিতে কালকে মেসে স্টেশনে যাবে, জিডি বা একটা কিছু করে।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই মুহূর্তে আপনারা শুনছিলেন যে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে যে মহিলা মেস রয়েছে ছাত্রী নিবাস, সেই ছাত্রী নিবাসে আপনার এনাদেরকে যে ছাত্রীরা রয়েছে তাদেরকে মারধর করে তালাবদ্ধ করে রেখেছিল। এক পর্যায়ে স্থানীয় যে স্থানীয় যে যিনারা রয়েছে তাদেরকে তারা ইনফর্ম করার পরে তারা জানানোর পরে তাদেরকে হচ্ছে এখানে উপস্থিত হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে অসংখ্য যে ছাত্রীরা রয়েছে তারা তাদের যে সমস্যা বা তাদেরকে যারা তাদের দাবি জানাচ্ছে যে আসলে এই ঝলক পলক ছাত্রীনিবাসে যারা নির্যাতন অমানবিক যে আচরণ করেছে তার প্রতিবাদে তারা একটা দাবি করছে যে এটা ন্যায্য বিচার। আপনারা আপনারা জানার চেষ্টা করছে আরো বিস্তারিত। দেখি ভাই, ভাই একটু দেখি। হ্যাঁ,
আমাদের আমাদের মানে আমাদের মতো করে আমাদের চলতে হবে, কারণ সরকারি গরম করতে দেয় না, পানি গরম করতে দেয় না, তাহলে শীতের মধ্যে আমরা থাকবো কেমন? আমাদের দাবি একটাই, ওরা যদি ম্যানেজমেন্ট করে তাহলে ভালো নিরাপত্তা দিয়ে খাবার ভালো দিতে হবে।
আচ্ছা, একটু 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 দেখি ভাই, আমরা আরেকটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
একটু প্রথম থেকে বলেন যে আসলে কি ঘটনা ঘটেছিল আপনার সাথে।
সকালে সকালে আমি সাড়ে দশটার সময় আসছি, এসে খাইতে গেছি। খাইতে যাই দেখি যে খাবারে বালি, নিচে থেকে নিচে তো বালি ছিল। তো আমি শুধু বলছি যে আন্টি খাবারটা ভালো করে, চালটা ভালো করে ধুয়ে, আর খিচুড়িতে বালি ছিল, খাইতে পারিনি। তো এই বলে আমার অনেক অন্যায় হয়ে গেছে। তারপরে আমি বাইরে থেকে খাবার কিনতে যাব, তখন আমাকে উপরে রাখছে। আমি উপরে গেছি, উপরে যাওয়ার পরে বলতেছে যে তোমার কি সমস্যা খাবার নিয়ে। আমি বলছি যে আঙ্কেল বালি পাইছিলাম। তারপরে আন্টি বলছে, আন্টি আমার সাথে রুড ব্যবহার করছে। তো বলছে যে আসো তুমি আমার তুমি চাল ধুয়ে দিবা, তাহলে না তোমাকে হচ্ছে পাঁচ হাজার টাকা দিব। আমি বলছি আমি কেন পাঁচ হাজার টাকা নিব, আমি তো চাল ধুতে এখানে আসিনি আঙ্কেল, আমি তো এখানে পড়াশোনা করতে আসছি, তাই না? তো বলছে যে ধুবা না কেন, ধুবা না তো বলবা কেন? তো আমার কি অধিকার নাই খারাপ খাবার হলে বলার? আমার সেই অধিকারটা নাই? আমাকে বলছে তুই ফকিন্নির বাচ্চা, তোর আম্মু কেমন রান্না করে, তোর বাসায় কেমন রান্না হয়, ফকিন্নির বাচ্চা, কুকুরের বাচ্চা, এসব কি সব খায় থাকে, ফ্রিজে অন্য মাসের তরকারি নিয়ে আমাকে দেখাচ্ছে যে এটা তোর তরকারি, কি রান্না এসব।
ক্যামেরা ক্যামেরা লাগছে আপু, লাইট অফ করেন।
বলছে কুকুরের গুয়ের মতো দেখতে রান্না, একবার অকথ্য ভাষায় বলছে। তারপর আমার বাবার পেশা নিয়ে যখন বলছে যে হচ্ছে তোর বাবা হচ্ছে ফকিন্নি, তোর বাবা তো খারাপ বানাইছে, আমার জন্মের আমার তোর তোরা ফুটপাতে থাকিস, তোর বংশ পরিচয় ঠিক নাই, কি সব জন্মাইছে এসব বলছে। তারপর বলছে আপনি তো আগে হারাম টাকা খান, আপনি এখানে বসে বসে হারাম খান, আর আমার আব্বু গায়ে খেটে খায়। তো এটা বলে চলে আসছে। আর আমার রুমে আসে জোরে জোরে দরজা ধাক্কায় বলছে যে রুম থেকে বের হ। আমার এটা মানে মালিক মালিক মালকিন।
কে বলছে এটা?
হ্যাঁ, তারপরে হচ্ছে রুমের জিনিসপাতি টানা হাসরা করতেছে যে বের হয়ে যা। আমি বলতেছি আপনি এরকম করতে পারেন না, আমার এগ্রিমেন্ট আছে সাত মাসের, আমি সাত মাস থাকবো। বলছে কে বলছে? তো খারাপ মেয়ে বলে বের করে দিচ্ছে। কে বলবে? আমি বলছি তাহলে আমার আপু তখন লাইনে ছিল, বলছে যে তাহলে তোমার উকিল আনবি, আন্টিকে বলে, বলছে উকিল আনবি কি পুলিশ আনবি র্যাব আনবি, ওসব আমরা মানি না, তুই আনে। তারপর আমি থানায় গেছি, আমি আমি থানায় গেছি, থানায় যায় অভিযোগ করছি, অভিযোগ করার পরে এখানে আসছি। তারপরে থানা থেকে বলছে যদি তোমাকে রুম থেকে টেনে হেঁচড়ে বের করে, একদিনে তো মানুষ কোথাও চলে যেতে পারবে না। আমি তিন দিন টাইম চাইছি, আমাকে দেয়নি। তিন দিন না দুই দিনও, দুই দিনও চাইছি, দুই দিনও দেয়নি। বলছে এখন বের হতে হবে। পরে আব্বুর সাথে কথা বলে দুই দিন টাইম দিছে। তারপরে ওটা গেল। পরে আমি উপরে গেছি যে আমি রুম দেখে আসছি, তো অ্যাডভান্স করা লাগবে, এখানে আমার ক্লিয়ার করে তো সব যাওয়া লাগবে। তো বলতেছে আঙ্কেল আপনার হচ্ছে সাত মাসের এগ্রিমেন্ট, আমি যদি নিজের ইচ্ছা চলে যেতাম তাহলে তো আপনি হচ্ছে তিন মাসের ভাড়াটা নিয়ে তারপরে আমার যেতে দেন, না হলে তো কোনোভাবে যেতে দিবেন।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম মোসাম্মদ মিম আক্তার।
আরেকজন আরেকজন বলেন তো, কে বলতে পারবেন ভালোভাবে? আরেকজন আরেকজন বলেন, আর একজন ভালোভাবে, আরেকজন আরেকজন।
আচ্ছা, এই মুহূর্তে আপনারা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে আসলে মেসে কি হয়েছে। যে ভুক্তভোগী যে শিক্ষার্থী রয়েছে, আমি তার কাছ থেকে আরেকটু জানার চেষ্টা করব।
খাইতে গেছে, ঠিক আছে, খাইতে গেছে। দেন ও নাকি বলছে যে খাবারে, আমরা তো তখন নিচে ঘরের মধ্যে আছি, তো ওর নিচে বলছে কি যে খাবারের নিচে বালি। তো আন্টি বলছে কি যে কোথায় বালি? তো বলছে কি হ্যাঁ আন্টি বালি আছে। তো চাল ধুচ্ছে তখন, চাল ধুচ্ছে তখন ও বলছে কি যে আন্টি ভালো করে চালগুলো ধুবেন, কারণ আমরা তো খাইতে পারি না, নিচে বালি বালি থাকে, আপনি একটু ভালো করে ধুবেন। তো আন্টি বলছে কি এত যদি তোমার প্রবলেম তাহলে তুমি চালগুলো ধুয়ে দাও, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিব।
আচ্ছা, ওটা বুঝলাম। আপনাদেরকে কি অবরুদ্ধ করে রাখা হয়েছিল, গেট তালা বন্ধ বা অবরুদ্ধ?
হ্যাঁ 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 নাহলে যাত্রী মানে কখন থেকে মানে এটা আমি বলি, হ্যাঁ এখানে তো সেফটি আছে তাই না, সেফটি তো আমরা মানি যে আটটা থেকে এটা বন্ধ করে দেয়, আটটা বাজলে গেটটা বন্ধ করে দেয়, আমরা মানতেছি।
এটা বলেন, এটা বলেন, কখন থেকে এটা করে, এটা এটা বলবেন।
কিন্তু আপনি মনে করেন সারাদিনই এইখানে লোকজন যাচ্ছে আসছে, এই উপরতলাতে কাজ চলছে, রাজমিস্ত্রিরা সবসময় চলাফেরা করছে। আপনি দেখেন সিসি ক্যামেরা পর্যন্ত লাগাইছে, আমরা মেয়েরা এখানে থাকি, সিসি ক্যামেরা ওনাদের লাগানো উচিত হয়েছে? ওনাদের কি উচিত হয়েছে না? কিসের জন্য? আমি একটা কথা বলি, বাইরে যদি সিসি ক্যামেরাটা লাগাই তাহলে কি যদি এরকম ব্লক ব্লকে যদি এরকম যদি সিসি ক্যামেরাগুলো লাগাই তাহলে আমাদের নিরাপত্তাটা কি? আমরা আপনারা ভাই বলে আমরা অন্য ছাড়া এক এক সময় বাইরে বের হই, কারণ আমরা এখানে সবাই মেয়ে তাই না, হয়তো বের বাইরে বের হচ্ছি বা
আমি আমি বোঝাতে চাচ্ছি যে আজকের ঘটনার পর আপনাদের সাথে কি কি হয়েছে সারাদিন, এটা বলেন শুধু।
আজকে সন্ধ্যার সময়, আজকে সন্ধ্যার সময় যেটা হয়েছে, আজকে সন্ধ্যার সময় ও মানে এগ্রিমেন্টের টাকা যেটা বললো যে ও লয়ার আন্টি বলছে যে কোথায় কোথায় এগ্রিমেন্ট আছে সেটা বলছে, তো ছবি তুলে দিতে
ছবি তুলে দিতে বলছে।
হুম, বলেন বলেন, হ্যাঁ বলেন।
বলছে। হ্যাঁ, তো ও ছবি তুলে তুলতে গেছে, দেন আঙ্কেলে বলছে যে আঙ্কেল আমি তো ছবি তুলে দিব, তাইলে আমারে হচ্ছে ওই বিয়েটা দেন, মানে যে কাগজটা, মানে যে রেজিস্টার এটা থাকে পেপারটা থাকে এগ্রিমেন্টের, তো ওইটা দেন। ও তো হ্যাঁ হ্যাঁ, তো ওনার যে ছোট ছেলেটা আছে উনি বলছে কিসের কিসের ইয়া দেবো, মানে এগ্রিমেন্টে কিসের ব্যাপার দেবো তোমার, আমি পাগল হয়েছো, এইসব পাগল টাগল কোথা থেকে আসে?
রশিদ,
মানে ওর কি করছে এইভাবে, তারপরে ওর হাতটা ধরছে, এইভাবে হাতটা ধরছে, ওর সাথে একটা মেয়ে গেছে, আর একটা ওর সাথে আরেকটা মেয়ে গেছে, ওই মেয়েটা বলছে এই তুই বের হ, তুই বের হ এখান থেকে, বের হ, তোর এখানে কোনো কথা নেই, যে আসছে সে সে শুধু কথা বলবে, তুই এখানে কোনো কথা বলতে পারবি না।
মানে রুখে এসে হাত ধরছে,
মেয়েটা মানে চলে আসতেছে, ওর কি করছে ওই ঝলক ভাইয়া উনি মানে যে কি করছে উনি এইভাবে গিয়ে ধরে, মানে ও তখন যদি ছুট মানে তখন যদি আন্টিকে এইভাবে মানে আন্টি মানে কেউ এইভাবে এইভাবে ধরছে যে এইভাবে ধরার পরে ও মানে জোরে চিল্লানি দিছে, ওই যে আশা মেয়ে একটা আছে না, ও নিচ থেকে ও মানে উপরে গিয়ে মানে চিল্লানি দিছে।
তারপর আমি ভয়ে পালাই গেছি।
তো আমরা তো ভাবছি যে কি না কি হয়ে গেছে, তো তারপর উপরে গেছি, তারপর হ্যাঁ তারপর বড় ছেলে কি করছে ওই সামনে একটা রড বা রড জাতীয় কিছু ছিল ওইটা নিয়ে বের হয়েছে।
বড় ছেলে রড নিয়ে বের হয়েছে,
বের হওয়ার পরে
ওই বড় ছেলে কি আ- আটক করেছে পুলিশ, নিয়ে গেছে?
হ্যাঁ মানে দুই ছেলেটা হয়তো নিয়ে গেছে, আমরা ছোট ছেলেকে নিয়ে যাইতে দেখতেছি, কিন্তু বড় ছেলে কোথায় গেছে জানি না এখনো।
নিয়ে গেছে সেফ জোনে, ওদের ওদের সেফটির জন্য নিয়ে গেছে।
তো তারপরে মানে ওই বড় ছেলেটা আশা নামের যে মেয়েটা আছে ওর গায়ে মানে ওই রডটা দিয়ে আসছে, মারতে আসছে। আমরা সবাইকে আশারে ঘরে নিয়ে আসছি যে ওর সেফটি দিতে হবে। তো নিয়ে আসার পরে তারপরে হচ্ছে মনে করেন যে ঘরে ঘরে রাখছি।
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক, হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ
Thank you.
আপনার নাম বল, আপনার নামটা বলেন, আপনার নামটা বলেন।
আমি একটা
না না, কোনো নিরাপত্তা দেয়নি।
আচ্ছা, এই এই মুহূর্তে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে বেশি
পুলিশ গাড়ি নিয়ে থানায় যাব। আমরা ওখানে বলবো যে এখানে যে একটা ঘটনা ঘটে গেছে, প্রশাসন কিন্তু কোনো সেভাবে দায়িত্ব পালন করেনি, পালন তারা নিয়ে গেছে। আমরা চাই যে এখানে আমাদের বোনেরা থাকে, এখানে পাঁচ দশ জনের বিষয় না, তিনশো সাড়ে তিনশো জন আমাদের মা বোনেরা থাকে এখানে। আমাদের তাদের নিরাপত্তার স্বার্থে আমরা এখন থানাতে যাব। থানাতে যে আজকের সহ অন্তত দুই তিন দিন যাতে এখানে প্রশাসন অবস্থান থাকে এবং আজকে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেই বিষয়টা প্রশাসনকে জানিয়ে আমরা এখানে একটা প্রশাসনিক নিরাপত্তার ব্যবস্থা করতে চাই।
ভাইয়া আমরা শাস্তি চাই, আমার বোনকে কেন মার,
না, আমরা শাস্তি অবশ্যই ব্যবস্থা করব। আপনারা আমার বোন, আপনাদের উপর কেন হামলা হবে? আমরা সেজন্য এখন থানায় যাব। থানায় যে আপনাদের শাস্তির ব্যবস্থা করবে এবং আপনাদের এখানে প্রশাসনিক নিরাপত্তার ব্যবস্থা আমরা করব, ঠিক আছে?
ওনারা কেন গায়ে হাত,
যাতে এখানে পুলিশ দুই তিন দিন অবস্থান করে এবং আজকে যে ঘটনা ঘটেছে সেটা যাতে রিপিট না হয়।
হ্যাঁ আর আর এখানে যারা যারা ছিলাম
ঠিক আছে, চলো আমরা থানায় গেলাম আপু। হ্যাঁ,
ভাইয়া ভাইয়া আমরা এখানে যারা যারা ছিলাম
আপনার আমি বলি, আমি আপনার কথা শুনি আপু, শুনেন, আমি বলি আমি বলি আপনাকে, আমি বলি, আমার কথা শুনেন, আমি শেষ করি।
আচ্ছা, আপনারা এই মুহূর্তে আপনাদের
আপনাদের এখানে যারা ভুক্তভোগী আছে, আপনারা পাঁচ ছয় জন।
আসলে এই ছাত্রী নিবাস বা ঝলক পলক ছাত্রী নিবাস যেটি কাদিরগঞ্জে রয়েছে, এটির বর্তমান অবস্থা এবং এতক্ষণ আপনাদের দেখতে পাচ্ছেন যে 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 সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যার বিষয়ে আপনাদেরকে আমরা জানার চেষ্টা করলাম। এবং এখানে প্রায় তিনশো ছাত্রী রয়েছে এবং এই তিনশো ছাত্রী নিরাপত্তাহীনভাবে তারা ভুগছে এমনটি তারা দাবি করেছে। এবং তিনারা আসলে তাদের যে যে অনেকটা ভীত সন্তুষ্ট, অনেকটা ভীত
আর কেন যাবে না? অবশ্যই যাবে, অবশ্যই যাবে, অটোতে যাবে, হাঁটে যাবে। শুভ ভাই, যে যে যাবে যাবে, না যাবে না যাবে।
এতক্ষণ আপনাদেরকে এতক্ষণ আমাদের আমাদের শুনছে যে ছাত্রছাত্রীরা রয়েছে, যারা ভুক্তভোগী রয়েছে
বাকিরা যারা থাকবে ওদেরকে এখানে বন্ধ করে রাখতে বলে।
এবং যারা ভুক্তভোগী রয়েছে তাদের
যেটা একবার হয়ে গেছে, তাহলে আমরা কি করবো এখন? আপনাদের
এই আমাদের এখানে লোক থাকবে,
আপনারা দেখতে পাচ্ছেন যে বিষয়টি যদিও অন্ধকার হয়ে গেছে, ভাই লাইট দেন।
আপু আসেন, আপনারা প্লিজ আসেন,
আপনার আমরা দেখাবো।
থাকবে এখানে আমাদের লোকই থাকছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এখন এই
হ্যাঁ
সেটি অবস্থা এই যে ঝলক পলক ছাত্রী নিবাস, এই আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে কাদিরগঞ্জে আপনার অবস্থিত এবং সামনে ক্লিয়ার করেন এবং দেখতে পাচ্ছেন যে ভুক্তভোগী যারা ছাত্রী রয়েছে তারা যাচ্ছে এবং নিরাপত্তা যাদের নিরাপত্তার জন্য আপনার এই মুহূর্তে আপনাদেরকে জানার চেষ্টা করছে।
এই অবস্থা যাবেন হেঁটে?
হ্যাঁ
থেকে আমাদের সাথে এতক্ষণ আপনারা ছিলেন এবং বাদ এরপরে যে বিষয়টি যাবে সেটি জানা আপনাদেরকে জানানোর জন্য জন্য আমরা আপনাদেরকে আর একটু জানার চেষ্টা করি এবং
হ্যাঁ,
আপনারা কি হেঁটে থানায় যাবেন?
আপনাদের কোনো সমস্যা হবে না, এটা আমাদের দায়িত্ব। আপনারা কেন মাস ছাড়বেন? আপনারা টাকা দিয়ে থাকেন না, কেন মাস ছাড়বেন আপনারা? আপনারা যদি কোনো ফল্ট থাকে সেটা আলাদা বিষয়, কেন মাস ছাড়বেন?
আচ্ছা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আশা করি যে বিষয়টি হয়েছে এবং এনাদের যে নিরাপত্তার দাবি, এই দাবিটা তেনারা চাচ্ছে। এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
গাড়িগুলোকে ডাকেন না।
কিসের জন্য দশ টাকা করে নিবে?